আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা শুরু করতে যাচ্ছি। বিষয় হচ্ছে দ্বীনদারি কি এবং কেন। দ্বীন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে আমরা যারা মুসলিম আমাদের কাছে। দ্বীন শুধুমাত্র একটি ধর্ম নয়। আমরা এটা নিয়েই আজকে আলোচনা একটু বিশদভাবে ব্যাখ্যামূলক করার চেষ্টা করব এবং তারপরে কিভাবে দ্বীনদারি অর্জন করব এবং এর প্রভাবটা আমাদের ব্যক্তি ও সমাজ জীবনে কিভাবে পড়তে পারে সেটি নিয়ে আমরা একটু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত আদ-দ্বীন, এটি আরবি ভাষার একটি শব্দ, দানা ইয়াদিনু, এখান থেকে এসেছে। দানা মানে হচ্ছে এতানাকা, মানুষ যেটা গ্রহণ করে এবং তার জীবনে সে জীবন ব্যবস্থা হিসাবে যেটার শরণাপন্ন হয় এমন জিনিসকেই আসলে দানা বলা হয়। সেখান থেকে দ্বীন শব্দটা এসেছে। তাহলে আদ-দ্বীনু মা ইয়াদিনু বিহিল ইনসান, মানুষ যা কিছু গ্রহণ করে তার জীবন চলার পথে, তার চিন্তা চেতনায়, তার কাজে কর্মে, তার আদর্শিক ব্যবস্থাপনায় এবং তার পেশাগত দায়িত্ব পালন কিংবা দৈনন্দিন জীবনের আরও নানা অনুষঙ্গে সে যা কিছু গ্রহণ করে, যা কিছু সে মেনে নেয়, এটাই হলো দ্বীন। এবং এই যে সে মেনে নিচ্ছে, এই যে সে গ্রহণ করছে, এটা ঠিকও হতে পারে, আবার বেঠিকও হতে পারে। অতএব মানুষের যার যে দ্বীন, অথবা বাংলা অনেকে সেটাকে ধর্ম বলে, যদি আমরা ইসলামকে ধর্ম নামে অভিহিত করে এটাকে, এটার গণ্ডিটাকে সংকীর্ণ এবং ছোট্ট করতে চাই না, তারপরে বলছি মানুষ যে জিনিসটাকে দ্বীন অথবা ধর্ম হিসেবে গ্রহণ করে সেটি যদি ওহী নির্ভর সত্য দলিল ভিত্তিক হয়ে থাকে তাহলে সেটা সঠিক দ্বীন। আর যদি সে সেটা ওহির কোনো তোয়াক্কা না করে নিজের ইচ্ছা মতো প্রবৃত্তির অনুসরণ করে অথবা তার বুদ্ধি বিবেক তাকে যেদিকে পরিচালিত করছে সে অনুযায়ী সে যদি করে, তাহলে সেই দিনটি কখনোই তাকে সত্য উপনীত করতে পারে না এবং সেই দিনটি বাতিল দিন হিসাবেই বিবেচিত হয়। দ্বীনের শরঈ সংজ্ঞাটা কি? দ্বীনের যে ইসলামী সংজ্ঞাটা আছে সেটিকে আমরা এভাবে বলতে পারি, আত-তাসলিমু লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়াহদাহ, ওয়া ইফরাদুহু বিল ইবাদাতি কাওলান ওয়া আমালান ওয়া মানহাজান ওয়াল ইনকিয়াদুল কামিল ওয়াল খুদুউল কামিলু লাহ। অর্থাৎ আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা এবং তার বিধানকে দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়া এবং কথা, কাজে ও জীবন পদ্ধতিতে সর্বত্র তাকেই একমাত্র মাবুদ হিসাবে গ্রহণ করে তারই ইবাদত করা এবং তার পরিপূর্ণ আনুগত্য ও তার প্রতি বিনয় পোষণ করা। তাহলে এটাই হচ্ছে আসলে ইসলামের দৃষ্টিতে বা ইসলামী শরিয়ার দৃষ্টিতে পরিপূর্ণ দিন। এবং এই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে উল্লেখ করেছেন সূরাত আল ইমরানের মধ্যে, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে আল ইসলাম, যেটাকে বাংলায় আমরা ইসলাম বলি। তাহলে ইসলাম মানে হচ্ছে ইনকিয়াদ, আনুগত্য, আত্মসমর্পণ। ইসলাম মানে হচ্ছে মেনে নেওয়া, ইসলাম মানে হচ্ছে গ্রহণ করা, আল্লাহর সকল বিধানকে দ্বিধাহীন চিত্তে গ্রহণ করা এবং আল্লাহকে একমাত্র মাবুদ এবং একমাত্র রব হিসাবে, একমাত্র ইলাহ হিসাবে গ্রহণ করা। তাহলে এই যে দ্বীনের যে ব্যবস্থাপনার কথা আমরা বললাম এবং দ্বীনের যে মৌলিক আকীদা এবং বিশ্বাসের কথা বললাম, এটা কিন্তু সকল নবী এবং রাসূলের ধারাবাহিকতা একই, কারণ সকল নবী এবং রাসূল এক তাওহীদের দিকেই আহ্বান করেছেন। অতএব আল্লাহর দ্বীনের মৌলিক যে বিষয় তাওহীদ এবং ঈমান বিল্লাহ, এটি কিন্তু সকল যুগে সকল নবী সকল রাসূলের ক্ষেত্রে একই ছিল। তাহলে দ্বীনের যে সংজ্ঞাটা আমরা এখানে পেলাম সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত যে আদর্শ, যে আকীদার বিষয়গুলো, ঈমানের বিষয়গুলো এবং ইসলামের প্র্যাকটিসের যে বিষয়গুলো, ইবাদতের যে বিষয়গুলো, সেগুলোকে দ্বিধাহীন চিত্তে গ্রহণ করা, এটা হলো দ্বীন। এবং তাহলে দ্বীন হলো মানুষ যে চিন্তা চেতনা লালন করে, তার মনে যে আকীদা পোষণ করে এবং যে শরিয়াত সে গ্রহণ করে তার জীবন চলার পথে, তার ব্যক্তি, সমাজ কিংবা বৈশ্বিক জীবনে, এটাই হলো তার দ্বীন। আমরা আগে উল্লেখ করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে একমাত্র দ্বীন হিসাবে উল্লেখ করেছেন এবং তিনি অন্য আরেকটি আয়াতে আরও স্পষ্ট করেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে গ্রহণ করে সেটি কশিনকালেও তার কাছ থেকে গ্রহণ করা হবে না। দ্বীনের এই যে একটা সংজ্ঞা আমরা পেলাম, আমাদের দ্বীন যেহেতু আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর যে দ্বীনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, নাজিল করেছেন, সেটা হলো আমাদের দ্বীন। এই আমাদের এই দ্বীন অনুসরণ করার মাধ্যমে যে দ্বীনদারিটা আমরা অর্জন করি সেটা কি?
দ্বীনদারি এই কথাটার আরবি প্রতিশব্দ হচ্ছে আত-তাদাইয়ুন। তা আত-তাদাইয়ুন বা দ্বীনদারির সংজ্ঞা দিতে গিয়ে একজন আরব স্কলার এভাবে বলেছেন, আত-তাদাইয়ুন হুয়া আত-তামাসসুক বিত-তাশরিআত ওয়াল আহকাম আল্লাতী শারাআহা আল্লাহ। এটা হলো সেই সমস্ত শরীয়তের বিধিবিধানগুলোকে গ্রহণ করা, সেগুলোকে শক্তভাবে ইলতেজাম করা, তামাসসুক করা, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীয়ত সিদ্ধ করেছেন বা তিনি শরীয়তের হুকুম হিসাবে যেগুলোকে নাযিল করেছেন, ওয়াল আমালু বিহা, এবং সে অনুযায়ী আমল করা। তাহলে দুটো জিনিস, শুধু মেনে নেওয়াটাকেই আমরা দিনদারি বলবো না, মেনে নেওয়া এবং সেটাকে আমলে রূপান্তরিত করা, এটাই হচ্ছে দিনদারি। তাহলে দিনদারিটাকে একটু খুব কাছ থেকে এবং গভীরভাবে বোঝার প্রয়োজন রয়েছে। আমরা অনেকে মনে করি আমরা নামে মুসলিম হলেই আমি দিনদার হয়ে যাই, যেহেতু আমি দিনের সব কিছু গ্রহণ করছি, মেনে নিচ্ছি। কিন্তু এটা সত্য নয়। আমাদেরকে দিনদার হওয়ার জন্যে ইসলামের যে ফরজ ওয়াজিবের সীমারেখাটা আছে এবং হালাল হারামের সীমারেখাটা আছে, উভয়টাকে এভাবে মানতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আমাদের উপর শিরোধার্য করে দিয়েছেন ফরজ কিংবা ওয়াজিব, সেগুলোকে সর্বাত্মক চেষ্টা করা, কাজে পরিণত করার জন্য এবং সেগুলোকে পরিপালন করা। আর দ্বিতীয়ত যেগুলোকে নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন, যেগুলো করাটা নিষিদ্ধ, সেগুলোকে সর্বতোভাবে বর্জন করা। তাহলে এই যে করণীয় এবং বর্জনীয়ের যে দুটো দিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা অনুযায়ী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী, এটাকে যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে এর মাধ্যমেই আমাদের দিনদারি আসা সম্ভব। তাহলে আমাদের কোন কোন জায়গাটা একটু আমাদের একটু কনস্ট্রাক্ট করতে হবে, গঠন করতে হবে, আর যদি কোনো ত্রুটি হয়ে যায় সেটাকে আবার রিকনস্ট্রাক্ট করতে হবে। সেটা হলো চারটা এরিয়া। একটা হলো আমাদের ইমান এবং আকীদা, যেটা আমাদের চিন্তা, চৈতন্য এবং মানস জগতের বিষয়। সেখানে আমাদের ইমান কি, বিশ্বাস কি, আমরা কি চিন্তা করছি, কিভাবে চিন্তা করছি, কি মানসিকতা লালন করছি আল্লাহ এবং তার রাসূলের প্রতি, ইসলামের প্রতি, এই মহাজগতের প্রতি, এটা হলো ইমান এবং আকীদার মৌলিক বিষয়। এবং সেখানে আমরা জানি ইসলামের ছয়টা রোকনের কথা কোরআন সুন্নাহ আমাদের সামনে একদম স্পষ্ট করে বিশদ আলোচনা করে আমাদেরকে জানিয়ে দিয়েছে, যাতে করে আমরা সুস্পষ্ট ইমান এবং আকীদার উপর থাকতে পারি। এ প্রসঙ্গে নিশ্চয়ই আপনাদেরকে আরও জানতে হলে অন্য লেকচার শুনতে হবে অথবা পৃথক বই আমাদেরকে অধ্যয়ন করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটি হচ্ছে ইবাদত। ইবাদত যেই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে এবং তার সাথে জিন জাতিকেও সৃষ্টি করেছেন। কারণ তিনি সূরা আদ-দারিয়াতের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি।
তাহলে ইবাদত যে আমাদের জীবনের মৌলিক উদ্দেশ্য এবং ইবাদত করার মাধ্যমেই যে আমরা শুধুমাত্র আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো, দুনিয়ায় তার বিধান অনুসরণ করে চলতে পারবো এবং আখিরাতে তার কাছে নাজাত পাবো, এতে কোনো সন্দেহ নেই। ইবাদতের প্রতি তাহলে আমাদের ফোকাস থাকবে এই যে আমাদের জীবনের মৌলিক উদ্দেশ্য এটা হলো আল্লাহর ইবাদত করা, জীবনের সকল কাজের মধ্যে, সব কাজের মধ্য দিয়ে, বিশেষ বিশেষ ইবাদতগুলোর মধ্য দিয়ে তো বটেই, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এর পাশাপাশি সকল কাজগুলোকে আল্লাহর পছন্দনীয় কাজে রূপান্তরিত করা। এবং সেটা সম্ভব যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমরা করি এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ এবং রাসূলের কি ইনস্ট্রাকশন বা নির্দেশনা রয়েছে সেটা যদি আমরা ফলো করতে পারি, তাহলে সব কাজ ইবাদতে রূপান্তরিত হতে পারে। এটাই বলেছেন আমাদের বিভিন্ন ওলামায়ে কেরাম এবং সেটা সত্য। তাহলে ইবাদতের উপর আমাদের প্রথম ফোকাসটা হবে এটা আমাদের জীবনের উদ্দেশ্য। দ্বিতীয় ফোকাসটা হবে আমরা ইবাদতগুলো করব শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য। এবং তৃতীয় ফোকাসটা হবে এই ইবাদতগুলো যেন তেনভাবে যথেচ্ছভাবে আমরা আদায় করব না, ইবাদতগুলো আমরা পরিপালন করব আল্লাহ এবং তার রাসূলের দিক নির্দেশনা অনুযায়ী। আল্লাহ তার রাসূলকে জানিয়ে দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন, তিনি দেখিয়ে দিয়েছেন গোটা উম্মাকে, গোটা মানব জাতিকে। ফলে সেই পদ্ধতি ফলো করেই আমাদেরকে ইবাদতটা পরিপালন করতে হবে এবং চেষ্টা করতে হবে জীবনের প্রত্যেকটা আমলের মধ্যে যেন ইবাদতের বৈশিষ্ট্য এবং এসেন্সটা আমরা ক্রিয়েট করে নিতে পারি। সেটা কিভাবে সম্ভব সেটা কিন্তু আমি বলেছি, সেটা বলেছি আল্লাহ এবং তার রাসূলের দেয়া পদ্ধতিতে আমরা প্রত্যেকটা কাজ করব। ঘুমাতে যাব, হাঁটতে যাব, খাবো, বাজার থেকে কিনতে যাব, পেশাগত দায়িত্ব পালন করব, ডাক্তারি করব, প্রকৌশলী যে পেশাগত কাজ আছে সেটা পালন করব, শিক্ষক হিসাবে পালন করব, পুলিশ হিসাবে পালন করব, আর্মি হিসাবে পালন করব, দেশের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করব, রাজনৈতিক দায়িত্ব পালন, সর্বক্ষেত্রে দেখতে হবে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা কি এবং আল্লাহ এবং তার রাসূলের ইনস্ট্রাকশন এবং নির্দেশনা কি। এই এই জিনিসটা সামনে রেখে আপনি যত কাজই করবেন এবং যদি আপনি সফল হন যে আল্লাহর নির্দেশ মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক করতে পেরেছেন, তাহলে each and every individual action will be considered as ইবাদা, প্রত্যেকটা কাজ ইবাদতে পরিণত হবে। তাহলে আমাদের জীবনের লক্ষ্যটা কিন্তু আমি বলছিলাম ফোকাসটা রাখতে, তাহলে বুঝতে পেরেছেন জীবনের প্রত্যেকটা কাজগুলোকে ইবাদত করে ফেলতে পারলে আমার দিনদারিটা অটোমেটিক চলে আসবে। অতএব ইবাদতের এই জায়গাটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আপনি যদি ইবাদতের ফোকাসটা হারিয়ে ফেলেন, উদ্দেশ্যটা আপনি মিস করে ফেলেন এবং ইবাদতের মিশনটাকে ব্যর্থ করে দেন, তাহলে এটা কখনোই সম্ভব নয় যে আপনি দিনদার হবেন।
আপনি একটু দেখবেন আজকে যে কাজটা করলেন এটা কি ইবাদত হিসাবে গণ্য হয়েছে? যেমন আমি বলি, যদি কেউ ঘুষ খায় তাহলে কি সে যতই নেক নিয়ত করুক এটা কি জায়েজ হতে পারে? এটা কি দিনদারি হতে পারে? কেউ যদি এভাবে বলে দেখো আমি ঘুষটা নিয়ে গরিবদের মধ্যে বিলিয়ে দেব, তাহলেও কি এটা ইবাদত হতে পারে? একটা দুর্নীতি কখনোই দিনদারির পার্ট হতে পারে না। একটা মিথ্যা কথা বলা, প্রতারণা করা, ভেজাল মেশানো, সমাজকে প্রতারিত করা, ব্যক্তিকে প্রতারিত করা, অন্যায় করা, জুলুম করা, মানুষের হক নষ্ট করা, আল্লাহর হক নষ্ট করা, এগুলো কোনোদিন দিনদারি হতে পারে না। বরং এগুলোকে অ্যাভয়েড করে আপনি কাজটা যদি আল্লাহ এবং রাসূলের নির্দেশ মতো মানব কল্যাণে করে থাকেন, কিছু ভুলভাল হয়ে গেলেও সেটা কিন্তু দিনদারির মধ্যে গণ্য হবে। কারণ আমরা মানুষ, ভুল কিছু হয়েই যেতে পারে ইচ্ছার বিরুদ্ধে কিংবা অচেতনভাবে। তখন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব, তবে ইস্তেগফার করব। বাট আলটিমেটলি আমাদের সকল কাজ ইবাদত হিসাবে গণ্য হবে। এবং পরিশেষে এই যে ভালো কাজটুকু করতে পারলাম, আমাদের সকল কাজকে ইবাদতে পরিণত করতে পারলাম, তাহলে সব কাজ মিলে আমার একটা চমৎকার দিনদারি চলে আসবে। তৃতীয় যে বিষয়টাকে আমরা একটু উল্লেখ করব এখানে আমাদের দিনদারির একটা গুরুত্বপূর্ণ পার্ট হিসাবে, সেটি হচ্ছে প্রিয় ভাইয়েরা বোনেরা, সেটা হচ্ছে হালাল হারাম বেঁচে চলা। খুব ইম্পর্ট্যান্ট। একজন ব্যক্তি সারাদিন সালাত পড়ে এবং সারাদিন সিয়াম, প্রতিদিন সে সিয়াম পালন করে, কিন্তু সে হারাম খায়। বলুন তো এটা কি কোনো মানুষ অ্যাকসেপ্ট করবে? মানুষই যদি এটাকে অ্যাকসেপ্ট না করে তাহলে মানুষের যিনি রব তিনি কি করে অ্যাকসেপ্ট করতে পারবেন? একটু ভাবতে হবে। তাহলে এটাকে কি আমরা দিনদারি বলবো? একদিকে আপনি কপালে সেজদার দাগ ফেলে দিচ্ছেন, অন্যদিকে হারামের সাথে আপনি সম্পৃক্ত, দেশের ক্ষতি করছেন, মানুষের ক্ষতি করছেন, এবং নানাভাবে আপনি জুলুম কিংবা অন্যায় কিংবা পাপ বা পাপের সাথে সম্পৃক্ত থেকে এই কাজগুলো করে যাচ্ছেন। এটা দিনদারি হতে পারে না। দিনদার হচ্ছে হারামমুক্ত জীবনযাপন, পাপমুক্ত জীবনযাপন। পাপ হয়ে গেলে আবার তওবা করবেন, তাই না? অনেকে হয়তো বলবেন যে আমার তো পাপমুক্ত হওয়া সম্ভব না। ঠিক আছে, সম্ভব না, কিন্তু অধিকাংশ পাপ থেকে তো আপনাকে বেঁচে থাকতে হবে। ভুলে ভালে দু একটা হয়ে গেলে আপনি তওবা ইস্তেগফার করবেন, তাহলে আপনি পাপমুক্ত বলেই গণ্য হবেন। এটাই ইসলামের সিস্টেম। তাহলে আপনি আমি যদি আমাদের দিনদারি রক্ষা করতে চাই তাহলে হারাম থেকে দূরে থাকাটা খুবই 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 জরুরি, এবং হালালের যে চৌহদ্দি আছে, যে সীমারেখা আছে, ওর মধ্যেই থাকতে হবে।
অনেক দলিল আছে, আমি এগুলো নিয়ে আজকে আলোচনা করব না, যেহেতু সংক্ষেপে আপনাদেরকে মূল কথাগুলো উপস্থাপন করতে চাই এবং দিনদারির মূল ফোকাসটা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই, এই জন্য আমি সার্বিক আলোচনা করব না। এতটুকুই বলবো যে আমাদের তৃতীয় চতুর্থ গুরুত্বপূর্ণ এরিয়া হচ্ছে হালাল হারাম বেছে চলা, হালালের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখা এবং হারাম থেকে সর্বতোভাবে নিজেকে, নিজের পরিবারকে, নিজের সকল কর্মকাণ্ডকে রক্ষা করা। চতুর্থ আরেকটা বিষয় এবং ক্ষেত্র আমি বলবো আমাদের দিনদারির জন্য খুবই প্রয়োজন, সেটি হলো আমাদের নৈতিকতা, যাকে আমরা কোরআন হাদিসের ভাষায় আখলাক বা খুলক বলি। আল খুলকুল হাসান, আল আখলাক আল হাসানা, উত্তম চরিত্র। উত্তম চরিত্রের উপর ডিসকাশন অনেক বড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত করে দিয়েছেন এবং সে সার্টিফিকেটও দিয়েছেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। মহান চরিত্র ছাড়া কোনো সাফল্য অর্জন করা সম্ভব নয়। আজকের যুগে এগুলোকে আমরা সফট স্কিল বলে থাকি। সফট স্কিল, এই যে একটা positive thinking, positive approach, critical thinking, effective communication, এই যে সুন্দর সুন্দর বিষয়গুলো যেগুলো একদিকে আমাদের চরিত্রকে মহান হিসাবে উপস্থাপন করে, অন্যদিকে আমাদের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন তৈরি করে। এই নৈতিকতা প্রয়োজন, সত্যবাদী হওয়া, সততা, ইন্টিগ্রিটির সাথে কাজ করা এবং কখনো মিথ্যার আশ্রয় না নেওয়া, সবর করা, সহনশীলতা এবং ধীরে স্থিরে কাজ করা, তাড়াহুড়ো না করা এবং কান কথায় বিশ্বাস না করা ইত্যাদি চারিত্রিক সততা রক্ষা করে, পেশাগত সততা রক্ষা করে কাজ করা, এসবটাই হলো আখলাক। এসবটাই হলো আখলাক। মানুষের সাথে সুন্দর কথা বলা, অকুলুল লিন্নাসি হুসনা, কোরআনে যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, এবং মানুষের উপর অহংকারী বা দাম্ভিক রূপে কোনো আচরণ না করা, অহংকার না করা এবং পৃথিবীতে চলার ক্ষেত্রে বিনয়ের সাথে চলা, ভদ্র আচরণ করা, এসব কিছুই হচ্ছে আখলাকুল হাসানার অন্তর্ভুক্ত। নিজেকে যদি কেউ বড় রূপে উপস্থাপন করে, অহংকারী এবং উদ্ধত আচরণ করে, অন্যকে ছোট করে, হেয় করে, অসম্মান করে, তাহলে মানুষের কাছেও সে গ্রহণযোগ্য হবে না, আল্লাহর কাছেও না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন, আল্লাহ তাআলা একদিকে সার্টিফিকেট দিয়েছেন, অন্যদিকে আবার কি বলছেন, ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।
আর যদি তুমি রূঢ়ভাষী, কঠোর হৃদয় সম্পন্ন হতে, তাহলে মানুষ তোমার চারপাশ থেকে সরে যেত। তাহলে প্রিয় ভাইয়েরা, বোনেরা, দিনদারি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা শুধুমাত্র আমার কিছু ইনফরমেশন জানলে হবে না, আমার আকীদাকে শুধু শুদ্ধ করে জেদি আচরণ করলে হবে না, আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম আর অন্য দিকগুলোকে ইগনোর করছি, এভাবে হবে না। দিনদারি পরিপূর্ণরূপে অর্জনের জন্যে আমার ইমান আকীদা যেমন শুদ্ধ থাকতে হবে, ইমানটাকে পরিপূর্ণ করতে হবে, তেমনি আমার ইবাদতের যে ফোকাসগুলো নিয়ে আমি আলোচনা করলাম সেই ফোকাসে যথার্থ অবস্থানে থাকতে হবে। আমাকে হালাল হারাম বেছে চলতে হবে এবং আখলাকটাকে সুন্দর করতে হবে, ভদ্র বিনয়ী আচরণ করতে হবে, অন্যের মতের প্রতি, অন্যের ব্যক্তিত্বের প্রতি, সমাজের আর সব লোকের প্রতি শ্রদ্ধাশীল থেকে তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, কিন্তু গ্রহণ করতে হবে সঠিকটা, বেঠিকটা গ্রহণ করা যাবে না। এভাবে আমরা যদি জীবনটাকে চালাতে পারি তাহলেই আমাদের জীবনে দিনদারি আসতে পারে। আমি আমার আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয় দর্শক ভাই এবং বোনেরা, আমি আর দুটো বিষয়ের উপর খুব সংক্ষেপে আলোচনা করব। একটা হচ্ছে ব্যক্তি জীবনে এই দিনদারির প্রভাবটা কি এবং সমাজ জীবনে দিনদারির প্রভাবটা কি। ব্যক্তি জীবনে দিনদারির প্রভাবটা হচ্ছে বৈষয়িক যে প্রভাবটা আছে, দুনিয়াদারি বলতে যেটা আমরা বুঝি, সেটা থেকে নিজের আকলকে, নিজের চিন্তা চেতনাকে সব কিছুকে মুক্ত করে আল্লাহর যে বিধান আছে তার সাথে সম্পৃক্ত হয়ে যাওয়া। তার মানে হচ্ছে আমি যা চিন্তা করব, আমি যা ভাবব, সেটা যেন শরঈ ফ্লেভার এবং শরঈ নির্দেশনার সাথে মিল রেখেই আমি করি। দ্বিতীয় যে প্রভাবটা সেটি হচ্ছে আমাদের জীবনের সার্বিক মূল্যবোধের বহিঃপ্রকাশ। আপনি যদি দিনদার হন তাহলে প্রত্যেকটা জায়গায় আপনার মূল্যবোধ আমরা দেখব। আপনি একটা মূল্যবোধের আলোকে চলবেন। আপনার আকিদাগত মূল্যবোধ, আপনার ইবাদতের মূল্যবোধ, আপনার জীবন, দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজ কারবার বা মানুষের সাথে আলোচনা কিংবা আপনার ব্যবসা বাণিজ্য পেশাগত দায়িত্ব পালনের মধ্যেও আমরা একটা চমৎকার মূল্যবোধ দেখতে পাবো। এবং এই মূল্যবোধের কারণে আপনার ভেতর বাহির সবই একটা বিউটিফুল ক্যারেক্টারে পরিণত হবে। সুবহানাল্লাহ। মূল্যবোধের এই প্রভাবটা আমাদের যেমন বাহ্যিক আচরণে পড়বে, আমাদের আভ্যন্তরীণ যে রোহানিয়াত আছে, আমরা যেটাকে রোহানিয়াত বলি বা অনেকে সেটাকে আধ্যাত্মিক বলেন, যাই বলেন, আধ্যাত্মিক বলে আবার অন্যদিকেও চলে যায়, কিন্তু আধ্যাত্মিক বলতে আমরা আভ্যন্তরীণ যে সৌন্দর্য, সুন্দর আচরণ, সুন্দর মূল্যবোধ, আমরা দেখি যে একজন দিনদার মানুষের সব কিছু খুবই সুন্দর এবং বিউটিফুল হয়ে যায়। এটা হলো একজন ব্যক্তির উপরে তার দ্বীনদারির প্রভাব, আর সমাজের উপরেও এই দ্বীনদারির বিশাল প্রভাব রয়েছে। সেটা খুব সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে চারটা পয়েন্ট আমি উল্লেখ করব। প্রথম হচ্ছে মানুষের যে মানসিক প্রশান্তি সে লাভ করে, ফলে এই সমাজে সবার মধ্যে একটা চমৎকার সম্প্রীতি এবং বন্ধন গড়ে ওঠে, কারণ তারা ইবাদতের মাধ্যমে, ইসলাম চর্চার মধ্য দিয়ে, সালাতের মধ্য দিয়ে, সিয়ামের মধ্য দিয়ে, হ্যাঁ, হজ, যাকাত ইত্যাদির মধ্য দিয়ে একটা চমৎকার প্রশান্তির জীবন তারা লাভ করে এবং তাদের মধ্যে সম্প্রীতি তৈরি হয়। আপনি দেখুন, প্রত্যেকটা ইবাদতের মধ্যে আপনি দেখেন মসজিদে এসে তারা একসাথে জামাতের সাথে সালাত আদায় করে, তারপরে সিয়াম, তারা একসাথে ইফতার করে, সারা বিশ্বের সকল মানুষ একসাথে অভুক্ত থেকে এই সিয়ামের বিশাল ইবাদতটা পরিপালন করে। এরপরে ঈদ, আরও অনেক কিছু আছে। যাকাত, একদল ধনী মানুষ তাদের সম্পত্তি থেকে বিশাল একটা অংশ দরিদ্র মানুষকে দিয়ে দেয়। কি সুন্দর আদান প্রদানের মধ্য দিয়ে বিশাল একটা প্রভাব, সম্প্রীতি তৈরি হয়। এগুলো সব দিনদারির অংশ এবং দিনদারির প্রভাব। আর হজ আন্তর্জাতিক মহাসম্মেলন, মানুষ এখানে এসে ইমান, তাকওয়া, ইখলাস যেমন পাথেয় হিসেবে গ্রহণ করে, তেমনি বিশ্ব মুসলিম ভ্রাতৃত্ব তার একটা চমৎকার নমুনা এখানে মানুষ দেখে। এভাবে আরো অনেক অসংখ্য জিনিস আছে যেটা আমরা বলতে পারি। তাহলে এই যে ইবাদত, এই যে রোহানিয়াত, এই যে চমৎকার চর্চা, এটার মধ্য দিয়ে মানুষ অভূতপূর্ব একটা প্রশান্তি লাভ করে, মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধনও তৈরি হয়, তার মানসিক চাপ কমে যায় এবং সে একটা চমৎকার মনোবল সে লাভ করে। পুরো সমাজ এর দ্বারা উপকৃত হয়। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে মানুষের পারস্পরিক সম্পর্ক সমুন্নত হয়, সম্পর্ক বাড়ে। যে সমাজের মধ্যে সবাই স্বার্থপর, সেখানে সম্পর্কের মধ্যে হানাহানি আর সংঘাত তৈরি হয়। আর যে সম্পর্ক একের জন্য অন্যকে উজাড় করে দেওয়া শেখায়, নিজের স্বার্থকে বাদ দিয়ে অন্যের স্বার্থকে প্রাধান্য দেওয়া শেখায়, সেটা তো প্রকৃত দিনদারি, তাই না? সেই সমাজের সম্পর্ক চমৎকার হয়ে যায়। তৃতীয় যে সামাজিক প্রভাবটা আমরা লক্ষ্য করি সেটি হচ্ছে পুরো সমাজের মধ্যে একটা শরীয়তের চমৎকার অনুশাসন চলে আসে। মানুষ সবাই অভ্যস্ত হয়ে যায়, মেয়ের অভ্যস্ত হয়ে যায় হিজাবে, তারা তাদের সৌন্দর্যকে ঢেকে ফেলে, ফলে অশ্লীলতা মুক্ত একটা সমাজ আমরা যেমন পাই, তেমনি ছেলেরা ধূমপান কিংবা ঘুষ খাওয়া কিংবা চুরি করা আর অন্য অন্য যে সমস্ত খারাপ স্বভাবগুলো রয়েছে সেগুলো থেকে মুক্ত হয়ে আল্লাহর অনুশাসনটাকে মেনে নেয় এবং আল্লাহর এই অনুশাসন মানার মধ্য দিয়ে একটা চমৎকার সমাজ গড়ে ওঠে, ঠিক যেমনটা গড়ে উঠেছিল মদিনা সমাজ। কোনো সন্দেহ নেই এটা দ্বীনদারির একটা বিশাল বড় প্রভাব আমাদের আধুনিক এই সমাজের উপরে। চতুর্থ যে প্রভাবটা আমরা লক্ষ্য করি দ্বীনদারির প্রভাব এই সমাজের উপর, সেটি হচ্ছে আদালত বা ন্যায়পরায়ণতা বাস্তবায়ন। সমাজের মধ্যে যেহেতু আগেই বলেছি যে প্রভাবগুলোর কথা বলেছি, সেগুলোর প্রভাবে এবং দ্বীনদারির প্রভাবে সমাজে একটা নিরাপত্তা তৈরি হয়, একটা আদালত তৈরি হয়, একটা ইনসাফ তৈরি হয়, ইনসাফপূর্ণ আচরণ একে অন্যের কাছে প্রত্যাশা করতে পারে এবং এর মধ্য দিয়ে পুরো সমাজের অধিবাসীরা তারা ওই যে খায়রি আল্লাহ যেটা বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি, সেই সকল মানুষের মধ্যে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করে, শ্রেষ্ঠ জাতি হিসাবে তারা নিজেদেরকে সারা বিশ্বের সামনে তুলে ধরতে পারে। অতএব প্রিয় ভাইরা বোনেরা, আসুন না, দিনদারির এত যে বিশাল প্রভাব, তাহলে আর দিনদারি থেকে আমরা কেন পিছিয়ে থাকব? আমরা কি আল্লাহর ভালো বান্দা হতে চাই না? আমরা কি আল্লাহর নৈকট্য চাই না? আমরা কি আল্লাহর লাআনাত এবং অভিসম্পাত থেকে মুক্ত হতে চাই না? আমরা কি কবর আযাব, জাহান্নামের ভয়ালো আযাব থেকে রক্ষা পেতে চাই না? আমরা কি আল্লাহর কাছে জান্নাত এবং বিশেষ করে জান্নাতুল ফেরদাউস এটা কি আশা করি না, চাই না? যদি চাই, তাহলে আল্লাহর দেয়া একমাত্র বিধান, একমাত্র দিন, একমাত্র জীবন ব্যবস্থা, আসুন ইসলামকে আমরা গ্রহণ করি এবং এর বাইরে আর সব কিছুকে বর্জন করি, ইসলামী অনুশাসন মেনে চলি এবং নিজেকে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত একজন দিনদার মানুষ রূপে গড়ে তুলি। আমার সন্তানকে, আমার স্ত্রীকে এবং পরিবারের আরও অন্যান্য সকল সদস্যকে আসুন এই দিনদারির উপর আমরা তারবিয়াত দেই। আল্লাহ আমাদেরকে কবুল করুন। এতটুকু বলে আজকে শেষ করছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।